Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা অনেকের জন্যই আসলে দরকার। তো যাই হোক, ভিডিওটার টপিক হচ্ছে দ্রুত বীর্যপাতের যাদের হয়ে যায় সমস্যাটা, তাদের এক মিনিটের মধ্যে একটা সমাধান আমি দিয়ে দিব। এই ভিডিওটা অনেক শর্ট। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটা না টেনে সুন্দর মতন বুঝবেন। আশা করি তাহলে আর কোনো সমস্যা হবে না যাদের দ্রুত বীর্যপাতটা হয়। আসলে এটা অনেক সেন্সিটিভ একটা প্রবলেম, হয়তো বা অনেকে বিষয়টা সবার সাথে শেয়ারও করতে পারে না, বা এই সমস্যার কারণে অনেক ধরনের সাংসারিক বা পারিবারিক জীবনের সমস্যা হয়ে থাকে, যেটার আমি সলিউশন আপনাদেরকে বলে দিতে পারি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা সমাধান পেয়ে যাবেন এবং আল্লাহর রহমতে আপনার এই সমস্যাটা সেরে উঠবে আশা করি। তো তার জন্য তেমন কিছু না, আমি স্ক্রিনে একটা আয়াত দেখতে পারতেছেন, এটা অ্যাকচুয়ালি আয়াত বলতে পারেন বা এটা আল্লাহর একটা নাম কিন্তু, ইয়া মুগনিউ, ঠিক আছে? আল্লাহর নিরানব্বইটা সিফাতি নামের মধ্যে এটাও একটা। যাই হোক, এই নামের দ্বারাই কিন্তু আপনারা কাজ করবেন। অনেকের কাছে হয়তো ছোটো মনে হইতে হইতে পারে, কিন্তু এটার মানে প্রভাবটা অনেক মানে বেশি, ঠিক আছে? অনেক ভালোভাবে এটা কাজ করে। কিচ্ছু করতে হবে না, জাস্ট সহবাস, সহবাসের পূর্বে আপনি যখন সহবাস করবেন চেষ্টা করবেন অজু করার। যদি অজু না করতে পারেন তাহলে কিচ্ছু করার দরকার নেই। আপনি একশো বার জাস্ট বিসমিল্লাহ বলে একশো বার এই আয়াতটা বা এই আল্লাহর সিফাতি নামটা একশো বার পড়ে তারপরে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন, ইনশাল্লাহ আপনার ওই সমস্যা থাকবে না। এটা যে কোনো আপনার স্ত্রীও পড়তে পারে বা আপনি নিজেও পড়তে পারেন, যার সমস্যা সেই পড়তে পারে, ঠিক আছে? এটা পড়ে যদি আপনারা যদি সহবাস করেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে দ্রুত বীর্যপাত হবে না এবং অনেক সময় অনেকক্ষণ স্থায়ী থাকবে। তো আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং এই ভিডিওর কোনো অনুমতি লাগবে না, আপনারা যার যার মতন কাজ করতে পারেন যে কেউ, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।